আমি মনে করেছিলাম বিএনপি জামাত তারা একে অপরকে বুঝবে, বোঝার চেষ্টা করবে, কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করবে। দেখতেছি না, তারা দেখতেছি একে অপরকে কীভাবে টেনে নিচে নামাবে এই প্রতিযোগিতার মধ্যে রয়ে গেছে। জামাতের জামাতের নেতা বলবো না, কর্মীদের কর্মীদের নিয়ে বলবো, তারা পোস্ট করতেছে দেখতেছি, মানে অনেক তাদের অনেক হিম্মত, মানে শিবিরের অনেক হিম্মত, তারা পোস্ট করতেছে। যাদের বালু বালু ট্রাক সরানোর হিম্মত নেই তারা আবার কি কি ক্ষমতা দেখায়। আরে ভাই, আপনারা কি করেছেন? আপনাদের এত হিম্মত, হ্যাঁ, আপনারা এত শক্তিশালী, আপনারা ঢাকাতে আপনাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় অফিসটা খোলা খোলার সাহস ছিল আপনাদের? সে হিম্মত ছিল? বাংলাদেশে কোন জায়গায় আপনাদের অফিস ছিল বলেন? এত হিম্মত আপনাদের, অফিসটা খোলার আপনাদের হ্যাঁডাম নেই, অফিসটা খোলার আপনাদের হিম্মত নেই, আর আপনারা আইসেন এটা এটা নিয়ে আর ওইটা নিয়ে। কেন ভালো ট্র্যাক সরাতে পারেন না সেটা আপনারা জানেন, আর কেন আপনাদের অফিস খুলতে পারেন না সেটাও আমরা জানি। অযথা এই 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 কথার কোনো মানে বলে মানে আছে বলে আমার মনে হয় না, এগুলো এই কথার কোনো অর্থ আছে বলে আমার মনে হয় না। আপনি আপনার যে বিষয় নিয়ে কথা বলতেছেন ভাই, কোনো সমস্যা থাকলে এটা নিয়ে সমাধানের চেষ্টা করেন, হিম্মতের কথা বলিয়েন না। আপনাদের কত হিম্মত আমাদের আমাদের জানা আছে। আরেকজন হিম্মত নিয়ে কথা বলেন। ভালো ট্র্যাক কেন ওখানে ছিল, কেন সরাতে পারে না সেটা আপনিও ভালো করে জানেন, আমিও ভালো করে জানি। আর আপনার অফিস আপনার আপনাদের অফিস কেন আপনারা খুলতে পারেন না সেটা আপনারাও ভালো করে জানেন, আমরাও ভালো করে জানি। হিম্মত দেখান না।